ভোটার তালিকায় নাম কর্তন ৭ শতাধিক ভোটারের, পাঁচগ্রাম জিপিতে উত্তাল প্রতিবাদ। মুখ্যমন্ত্রী ও জেলা কমিশনারের হস্তক্ষেপ দাবি এলাকাবাসীর। রাজনৈতিক উদ্দেশ্যে হয়রানি করার অভিযোগ স্থানীয়দের। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং জেলা কমিশনারের হস্তক্ষেপ চাইলেন ভুক্তভোগী জনগণ।
মানবো না, মানবো না। আমরা এই খসড়া তালিকা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আমরা এই খসড়া তালিকা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়।
বহু প্রত্যাশিত পঞ্চায়েতের ভোটার তালিকার খসড়া প্রকাশিত হয়েছে। এই খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর পাঁচগ্রামের সর্বত্র হাহাকার পরিবেশের সৃষ্টি হয়েছে। কোথাও একই পরিবারের সদস্যদের ভাগাভাগি করে দেওয়া হয়েছে বিভিন্ন ওয়ার্ডে। এরকম বহু অসঙ্গতি দেখা দিয়েছে। পাঁচগ্রাম জিপির ৭ শতাধিক ভোটারের নাম কর্তনের অভিযোগ উঠেছে। আজ জিপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য চিরঞ্জীব দাস, মনোজ দেব, প্রাক্তন পঞ্চায়েত সদস্য জওহরলাল দাস, নারায়ণ চন্দ্র দেব, মানস দাস, স্থানীয় রাজু দাস, জয় ঘোষ সহ অন্যান্যরা শতাধিক জনগণকে নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেছেন। তাদের অভিযোগ, শুধুমাত্র রাজনৈতিক অভিসন্ধি নিয়ে স্থানীয় একাংশ নেতা, কিছু নেতার ষড়যন্ত্রের বলি হয়েছেন সাধারণ জনগণ। তারা বলেন, প্রাক্তন পাঁচগ্রাম জিপি সভাপতি জিপির বিভিন্ন সরকারি কাজে দুর্নীতি করে আসছেন। এবার মানুষের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তিনি। এভাবে ৭ শতাধিক জনগণের নাম কর্তন করে হয়রানি করা নিন্দনীয়। আজ তারা কাছাড় জেলা পরিষদের সিইও, বিজেপি জেলা কাছাড় জেলা সভাপতি, পাঁচগ্রাম জিপি সেক্রেটারিকে পুনরায় বিবেচনা করতে স্মারকপত্র প্রদান করেছেন, যাতে অভিযোগ খতিয়ে দেখে নতুনভাবে ভোটার তালিকা প্রস্তুত করা হয়।
আমার নাম নেই ভোটার লিস্টে। আমার সামনে লোকের ভোটের নাম আছে লিস্টে, এই লিস্টে নাম আছে, মানে যেটা খসড়া তালিকা বেরিয়েছে, সামনে আছে, পেছনে আছে, ডানে আছে, বামেও আছে, কিন্তু আমার নাম নেই। আর আমার ঘরের পরে 3-4 ঘর আছে, তারপরে কমসে কম 250 থেকে 300 লোকের নাম নেই, একদম এসিবি পর্যন্ত। এই লোকগুলো কোথায় গেল? আমার প্রশ্ন হচ্ছে, এই খসড়া তালিকাটা কে বানিয়েছে, আমরা সেই লোকটাকে দেখতে চাই। তবে সরকারের কাছে আমার অনুরোধ, আমরা অনেক জায়গায় মেমোরেন্ডাম দিয়েছি, যদি আমরা দেখি যে আগের লিস্ট মতো আবার মানে এইবারের লিস্টটা হয়েছে তাহলে ঠিক আছে, আর যদি এই লিস্টটাই থাকে তাহলে আমরা পাঁচগ্রাম জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং পাঁচগ্রাম জিপিতে আমরা পঞ্চায়েত ভোট বয়কট করব। কারণ একটা ওয়ার্ডের লোক তার ওয়ার্ডেরই যখন পঞ্চায়েত ইলেকশন কেন হয় তার গ্রামের উন্নয়নের জন্য, আমি আমার ওয়ার্ডে আমি ভোট দেবো, কারণ আমার ওয়ার্ডের যে মেম্বার হবে তার থ্রুতে এই জায়গার উন্নয়ন হবে। আমি গিয়ে যদি এখান থেকে 10 নম্বর 7 নম্বরের লোক হয়ে যদি আমি 10 নম্বর গিয়ে ভোট দিই, তাহলে সেই মেম্বারকে গিয়ে বললে ওকে আমাকে সাহায্য করবে যে না আপনি আপনার মেম্বারকে বলুন, আমার মেম্বারকে, আমার মেম্বার তো 10 নম্বরের মেম্বার, আমি ওকে ভোট দিয়েছি, সে কি আসবে এখানে কাজ করতে? তখন এইখানে মেম্বার আমার কথা শুনবে না। ও what is this, এসব কি হচ্ছে? আমরা তার প্রতিকার চাই। খুব যাদের আমরা আজকে মেমোরেন্ডাম দিয়েছি তাদের থেকে যদি আমরা প্রতিকার পাই তাহলে তো ঠিক আছে, নইলে আমরা ভোট বয়কট করবো 1 নম্বর। 2 নম্বর আমরা পাঁচগ্রাম জুড়ে বৃহত্তর আন্দোলন করব। হ্যাঁ, পাঁচগ্রাম জিপিতে টোটাল 700 ঊর্ধ্বে লোকের নাম নেই। তাহলে আমরা আবার তাই যেহেতু খসড়া তালিকায় এখনও ওটা শুদ্ধিকরণের সময় আছে, তো আমরা সবাইকে অনুরোধ করব যে উপর মহলে সবাইকে, ঊর্ধ্বতন যারা সরকারি কর্মচারী আছেন তাদেরকে অনুরোধ করব যারা যেন এই ভোটার লিস্টটা আগের মতো আবার তৈরি হয়, আর যে বর্তমানে যে খসড়া তালিকা বেরিয়েছে।
বন্ধুদেরকে আর পাঁচগ্রামের জনসাধারণকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি আজকের যে এই প্রেস মিট করার জন্য। বন্ধুগণ, আমরা আমাদের ভারতের সংবিধানের প্রতি আস্থা আছে এবং আমাদের চিফ ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার প্রতি আস্থা আছে এবং আমাদের অত্যন্ত প্রভাবশালী যে মুখ্যমন্ত্রী আছেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আমরা ওনার প্রতি বহুত আস্থা আছে। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে এই যে ডিলিমিটেশন, আমরা ডিলিমিটেশনের প্রতি আমাদের কোনো ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই, কিন্তু আমরা দেখতে পেয়েছি একটা মানুষ আমাদের পাঁচগ্রামের প্রভাবশালী ব্যক্তিত্ব, ওনাকে পরিচয় করা হচ্ছে, উনি ওনার মর্জি মতন কারোকে কোনো জিপি প্রতিনিধিকে কারোকে ডাকা হয় নাই, উনি ওনার ঘরে বসে উনি জিপি সেক্রেটারিকে নিয়ে ওনার মর্জি মাফিক ওনার ঘরের আত্মীয়কে এইখানে, এক আত্মীয়কে ওই ওয়ার্ডে, উনি এমনভাবে পরিকল্পনাভাবে এই ডিলিমিটেশনের যে ভোটার তালিকাটা বানিয়েছে যাতে সম্পূর্ণটা জিপি উনার ঘরে চলে যায়। আর উনি বিগত 5 বছর যে যে দুর্নীতি করে গেছে আমাদের জিপিতে, আমাদের জিপি, আমাদের পাঁচগ্রাম জিপিটা অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর জিপি ছিল। এখন আমরা দেখা যাচ্ছে যে আমাদের পাঁচগ্রাম জিপির যে আমরা মানুষরা আছি, যারা আমরা পঞ্চায়েতে বিগত দেশ স্বাধীন হওয়ার পর থেকে যেন আমরা ভোট দিচ্ছি, এখন আমরা ভোট দেওয়ার থেকে বঞ্চিত হচ্ছি। যারা জিপি প্রতিনিধি আছে, এপি ছিল, ওয়ার্ড কমিশনার ছিল, ওয়ার্ড মেম্বার ছিল, দেখা যাচ্ছে ওদের নাম জিপির মধ্যে নাই। এই ডিলিমিটেশনটা আমরা সরকারকে এবং যে ডিসি মহোদয়ের যে আরও আধিকারিক আছে, আমরা ওদের কারোকে আমরা দুষছি না, কিন্তু লোকাল প্রতিনিধি, কিছু লোকাল দালাল চক্র মিলে ঘরে বসে এই লিস্টটাকে বানিয়েছে। তাই আমরা এই লিস্টটাকে পাঁচগ্রাম জনসাধারণ আমরা মানছি না, মানব না। তাই আমাদের দাবি রইল আমাদের ডিসি মহোদয়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে দাবি রইল যে না, আমরা পাঁচগ্রামবাসী চাই আগে যেরকম আমাদের জিপিতে যার নাম যেখানে ছিল, আমরা যেখানে ভোট দিতাম, আমাদের যাতে নাম সেই জায়গাতে থাকে। তাই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
এই যে স্যার, এক মিনিট, আপনি যে এই কথা বললেন, এইখানের একজনের প্রতিনিধি যে করেছে, উনি কার দিকে ইশারা করছেন আপনি?
দেখুন, এইটা আমরা কোনো ব্যক্তিগত কেউ নাম নিয়ে বলছি না। আমরা এখন কেউ দুধ খাওয়ার শিশু নয়। আপনারা যদি ভোটার তালিকা দেখতে পারেন, আপনারা প্রত্যেক যেন পাঁচগ্রামের যেন যারা আমরা ভোটার আছি, যারা নতুন ভোটার হয়েছে, যারা 70-80 বছর বয়স হয়ে গেছে, যারা ভোট দিয়ে আসছেন আর এখনো দেবেন, আপনারা ভোটার তালিকাটা দেখতে পেলেই বুঝতে পারবেন যে প্রেসিডেন্ট থেকে এপি সদস্য বলুন, সব কিছু দেখা যাচ্ছে কেউ কেউ ঘরের মধ্যে পাঁচগ্রাম জিপিটাকে নেওয়ার চেষ্টা করছে।